পূর্ব পুটিয়ারি যুব সংঘের পঁচাত্তরতম বর্ষের কালী পুজো। এখানে কালীমাতা নবম রূপে পূজিত হন, সঙ্গে ভারত মাতাও পূজিত হন। এই হলো ভারত মাতার মূর্তি। ইনি হলেন দেবী বৈষ্ণো দেবী। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ ও সারদা মা পুজো করতে গিয়ে মা কালীর রূপ দেখতে পেয়েছেন, দেবী জগদ্ধাত্রী মায়ের রূপ। এখানে মা কালী অসুর শুম্ভ ও নিশুম্ভ বধ করছেন। এই হলো মায়ের দক্ষিণা কালিকা রূপ। মায়ের চোখ দেখেই সকলে আকৃষ্ট হয়ে যান। মায়ের কাছে যেতে সকলে বাধ্য হন এই চোখের জন্য। মায়ের অর্ধনারীশ্বর রূপ। শ্রী শ্রী সারদা ঠাকুর রামকৃষ্ণ ও মা সারদা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ ও সিদ্ধিদাতা গণেশের আরাধনায় রত রয়েছেন। মায়ের দেবী মহাভৈরবীর রূপ। এই হলো দেবী পর্ণশবরীর রূপ।